রাধে রাধে সবাইকে, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ যে ভিডিওটা আমি শুরু করব সেটি হলো SUNDARBAN HAZI DESARAT COLLEGE Pathankhali. ভিডিওটা হতে চলেছে কলেজ নিয়ে এবং সায়েন্স বিল্ডিং নিয়ে। চলুন ভিডিওটা শুরু করা যাক। সামনে যে বিল্ডিংটা আমরা দেখতে পাচ্ছি ওখানে ক্লাস হয়, এটা আসার রাস্তা, এটা অনুষ্ঠান হওয়ার মাঠ, অনুষ্ঠান হবে।
হ্যাঁ,
আমরা এবার সায়েন্স ব্লকে ঢুকবো। এগুলি হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠার সময় দেওয়ালের গায়ে টানানো আছে। এখানে ভীম বিড়াল আছে, চিতাবাঘ, বন বিড়াল, ধানের কত রকম ভ্যারাইটিস হয় সেটা, মাছের। আমরা চলে আসলাম ল্যাবের ভিতরে। এখানে দেখতে পাচ্ছি মানুষের খুলি অরিজিনাল। এখানে অ্যাবর্শন বেবি আছে এবং অস্ত্রপাতি, মাছ ধরার জাল, এগুলো মাছ ধরার শলা বলে, খাড়া বলে। এগুলো সব মাছ ধরার জিনিস এবং মাছ ধরে রাখারও জিনিস আছে এখানে। কোদাল, এগুলো পিঠে তৈরি করা, পিঠে পুলি কদিন আগে গেল দুর্গা প্রতিমার। এইটা কি আমি বুঝলাম না, এই দুটো। এখানে চিংড়ি মাছ দেখছি এবং কাঁকড়া আছে, চাকুল মাছ, অনেক রকম মাছ সব এখানে করা আছে, সবই মৃত। দেখুন কত সুন্দর করে রাখা আছে জিনিসগুলো, সবাইকে যেন দেখতে পায় বা ক্লাস করার সময় কোনো অসুবিধা যেন না হয়, এত সুন্দর করে রেখেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এবং অনেক মাছের নাম জানতাম না, সেগুলো এখান থেকে দেখে আজকে জেনে নিলাম যে নামগুলো।
যেমন এখানে দেখুন দুই রকমের পার্শে মাছ আছে। পাশেরটা কিন্তু মাছ নয়, ওটা কিন্তু ব্যাঙ। এখানে কুচে মাছ আছে, দাঁতনে মাছ আছে, ল্যাটা মাছ, এটা কি মাছ, লাইলেনটিকা। ওই সাইডে কিছু মাছ আছে, নদীর মাছ। ওই দূরেরটা ওটা চাকুল মাছ, ঠিকঠাক বোঝা গেল না। এখানে দেখুন চামগুলে, দু রকমের চামগুলে। কে কে চামগুলে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও একটা গুলে মাছ, বাবা গুলে মাছের কত রকম প্রজাতি হয়। আরও অনেক রকমের মাছ আছে, কিন্তু বুঝতে পারছি না দূর থেকে। এখানে তোপসে মাছ, কাইন মাছ, কাঁচের জারে আছে এগুলি, এবং তার উপরে আবার কাঁচের আলমারি আছে, তো দূর থেকে ঝাপসা ঝাপসা হয়ে যাচ্ছে।
নিয়ে নিজেরই সাপটা দেখ। দাঁড়া, ওইটা দেখলে আমার বেশি গা ঘিরে।
এই মাছটার নাম আমার ঠিক ভুলে যাচ্ছি, আপনারা যারা জানেন অবশ্যই কমেন্ট করে বলবেন এই মাছটার নাম কি।
নিয়ে যাবো সব কিছু। তুই করতে লাগে আমি যাই,
না রে,
বেরিয়ে এসে ধরবে বলো।
আমার ভয় করে খুব। ওই যে পাতার মতো দেখতে, ওটাও কিন্তু একটা পোকা। এই একটা পোকাকে বিচ্ছি দেখতে। এখানে আছে প্রজাপতি, প্রজাপতির ডিম, লার্ভা, পিউপা এবং প্রজাপতি। এখানে কচ্ছপের বাচ্চা আছে একটা, ব্যাঙ,
এটা কি?
আরো একটা ব্যাঙ, গিরগিটি। ওই সাইডে আছে ইঁদুর।
ওই সাপটা কি রকম ভাবে রয়েছে ও বাবা।
এখানে কত রকমের বাদুড় আছে দেখুন।
এই ল্যাবে রেখে দেওয়ার জন্য জ্যান্ত জ্যান্ত চিপগুলো।
ওই পুচকিটা বাদুড়ের ছানা। এখানে স্কুইড আছে। এটা হলো রক্ত খাওয়া জোঁক।
এটা কাঁকড়া বিছি।
এখানে অক্টোপাসও দেখতে পাচ্ছি।
তুই অক্টোপাস দেখিনি তো আমার? রান্নাঘরে গিয়েছি। তুই ওপরেগুলো করলি যে? মৌমাছি। আমি সাপ দেখে ভয় পেয়ে গেছি, আমার আর কিছু দেখার ইচ্ছে হচ্ছে না। আর তুই তোর সবার দেখাবো আমি।
আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন রিঙ্কু মণ্ডল, কৃষ্ণ মণ্ডল ব্লগ, বাবু অ্যান্ড পূজা, ইন্দ্রজিৎ মণ্ডল। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমার ভিডিও আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।